বাংলাদেশের আন্ডারওয়ার্ল্ডের অন্যতম ডন হলেন কালা জাহাঙ্গীর। রহস্যময় এই শীর্ষ সন্ত্রাসী জীবিত না মৃত তা বলতে পারেন না কেউ। শেষ কে, কবে, কোথায় তাকে দেখেছেন এমন মানুষও মেলে না। শতাধিক খুনের সঙ্গে জড়িত কালা জাহাঙ্গীর নিয়ে পুলিশও রয়েছে ধোঁয়াশার মধ্যে। তার বর্তমান অবস্থান সম্পর্কে কোনো তথ্য নেই তাদের কাছে। একমাত্র সম্বল প্রায় ২০ বছর আগের একটি ছবি। আর এই রহস্যময়তাকে পুঁজি করে এখনো বিভিন্ন চক্র কালা জাহাঙ্গীরের নাম বেচে খাচ্ছে। তার নামে এখনো চলে চাঁদাবাজি। বাংলাদেশ পুলিশের মোস্ট ওয়ান্টেড তালিকার শীর্ষ সারিতেই রয়েছে কালা জাহাঙ্গীরের নাম। এমনকি ইন্টারপোলের রেড নোটিশের তালিকাতেও রয়েছেন তিনি।
ভয়ঙ্কর এই সন্ত্রাসীকে নিয়ে রয়েছে নানা ধরনের মিথ। কেউ বলেন কালা জাহাঙ্গীরকে হত্যা করে মুখ ঝলসে দেওয়া হয়েছিল, তাই তাকে চিহ্নিত করা যায়নি। আবার কেউ বলেন আত্মহত্যা করেছেন তিনি, বিদেশে লুকিয়ে আছেন, এমনও ধারণা অনেকের।
তবে কালা জাহাঙ্গীর যেখানেই থাক, তাকে নিয়ে এখনও রয়ে গেছে আতঙ্ক। আজ জানব কালা জাহাঙ্গীরের কালো অতীত, কিভাবে শীর্ষ হয়ে উঠলেন তিনি। কালা জাহাঙ্গীরের পুরো নাম ফেরদৌস জাহাঙ্গীর। ১৯৭৭ সালে বগুড়ার ধুনটে জন্ম। স্কুল শিক্ষিকা মায়ের সঙ্গে থাকতেন রাজধানীর ইব্রাহিমপুর এলাকায়। ১৯৯২ সালে এসএসসি পরীক্ষায় ৫টি লেটার সহ স্টার মার্কস নিয়ে অসাধারণ কৃতিত্বের সাথে স্কুল পেরিয়ে ভর্তি হয়েছিলেন তেজগাঁও কলেজে। ওই সময়ে বাংলাদেশ ছাত্রলীগের রাজনীতিও করতেন। তবে কলেজে গিয়েই অন্ধকার জগতে প্রবেশ করেন কালা জাহাঙ্গীর। কাফরুল এলাকার লিটন ও মাসুম নামের দুই যুবকের সাথে বিরোধ বাধে তার। এক পর্যায়ে তাদের ছুরিকাঘাত করেন তিনি।
এ ঘটনায় গ্রেফতার হয়ে ২১ দিন জেলে ছিলেন। অন্ধকার জীবনে ওই একবারই জেল খেটেছেন তিনি। এরপর আর কোনোদিন তাকে ধরতে পারেনি পুলিশ।
জীবনে একবার জেলখানায় কাটিয়েই তুখোড় মেধাবী ছেলেটি অন্ধকার জগতে পা বাড়ান। নতুন গ্যাংস্টার হিসেবে পরিচিত হয়ে ওঠেন দেশের শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীর। দুর্ধর্ষ সব কিলিং মিশনে অংশ নিয়ে খুব স্বল্প সময়ের মধ্যে কাজ শেষ করে ফেলতেন। নৃশংস গ্যাংস্টারদের নিয়ে গড়ে তোলেন নিজের দল ব্ল্যাক প্যান্থার। এরপর আন্ডারওয়ার্ল্ডের রদবদল হলে যোগ দেন ফাইভ স্টার গ্রুপে। এখানে তার ঘনিষ্ঠতা বাড়ে আরেক কুখ্যাত গ্যাংস্টার পিচ্চি হান্নানের সাথে। এ সময় রীতিমতো অপ্রতিরোধ্য হয়ে ওঠেন কালা জাহাঙ্গীর। দাপিয়ে বেড়াতে শুরু করেন অপরাধ জগতের সব শাখায়। মাঝে তাকে দেখা যেত ঢাকা বিশ্ববিদ্যালয়েও। ১৯৯৫ সালের পর থেকে ঢাকার চাঁদাবাজি অধিকাংশই তার নিয়ন্ত্রণে চলে আসে। দেশের সবচেয়ে বেশি অবৈধ অস্ত্রের মজুদও ছিল তার কাছেই। ১৯৯৬ সালে কিসলু হত্যার মধ্য দিয়ে পেশাদার খুনের হাতেখড়ি হয় কালা জাহাঙ্গীরের।
এরপর একে একে তার হাতে খুন হতে থাকে ওয়ার্ড কমিশনার, আইনজীবী থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব এবং নামকরা ব্যবসায়ীরাও। সে সময় ঢাকা শহরে অধিকাংশ চাঞ্চল্যকর খুনগুলোর হোতা ছিলেন জাহাঙ্গীর।
তবে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপরতা এবং নিজেদের মধ্যে কোন্দলে ২০০৪ সালের মধ্যে অনেক সন্ত্রাসীরা মারা পড়েন। লাপাত্তা হয়ে যায় কালা জাহাঙ্গীরও।
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তখন কালা জাহাঙ্গীরের একটি ছবিসহ পোস্টার ঢাকার বিভিন্ন দেয়ালে সাঁটায় এবং জনগণকে তথ্য দিয়ে তাকে ধরিয়ে দেওয়ার জন্য সহযোগিতা কামনা করে। তবে অজানাই রয়ে গেছে শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের অন্তঃকন্দলে মারা গেছে, গুম হয়েছে নাকি অন্যান্য সন্ত্রাসীদের মতো পাড়ি জমিয়েছে বিদেশে। এখনও বড় কোনো সন্ত্রাসীকে পাকড়াও করলে কালা জাহাঙ্গীরের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা পুলিশের রুটিন কাজের একটি।